হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা পুরোটাই বং মিডিয়াকে নিয়ে,
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত।
এবং কথাগুলো আমাদের শুনো, যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দিও। তো কল্পনা, আজকে যে বং মিডিয়া এত একটা বড় জায়গায় পৌঁছেছে, এই পৌঁছানোর পিছনে নিশ্চয়ই অনেক কারণ,
হুম বলো। হুম একদম। কারণ তো থাকবে, কোনো কিছু কারণ ছাড়া কি হয়?
যেটা যেটা আমরা জানি না জানি না।
নিশ্চয়ই হয় না। হুম
তো তাও যতটুকু আমরা তাকে সাপোর্ট করি বা তার আমরা ভক্ত, মানে বড় একটা ফ্যান, বং মিডিয়ার বড় আমরা একটা ফ্যান, ঠিক আছে।
একদম,
তো সে আজকে এত বড় একটা জায়গায় গেছে, যেমন ভালো লোকও আছে তার পিছনে তেমন খারাপ লোকও আছে।
সে তো থাকবেই, ভালো খারাপ নেই তো সমাজ চলে, তাই তো নাকি?
তো একদম একদম একদম। তো বন্ধুরা, আমাদের কাছে একটা ভিডিও এসেছে, ভিডিওটা করেছে মানে টলিউডের, মানে ভিডিও, মানে সে মুভি করে, বই করে, বাংলা মুভি করে, বাংলা সিনেমা করে, সুমিত গাঙ্গুলি,
হ্যাঁ, যে ভিলেনের চরিত্রতে অভিনয় করে
যে হ্যাঁ বারবার ভিলেন তো অভিনয় করে। তো অনেক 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 খারাপ কথা বলেছে বং মিডিয়ার নামে, যে তার এত এত ছবি আছে, একশো পঁচিশ একশো তিরিশ ছবি আছে, তুলনা করছে।
সে তার সাথে তাদের তুলনা করেছে। এটা সে ভুলে গেছে যে সে অনেক আগে থেকে ভিডিও মানে মুভি করছে, আর বং মিডিয়া মানে উজ্জ্বল দা এই সবই স্টার্ট করছে, তাতেই ওকে অত লোক চিনে, আর তিনি অত মুভি করেছে তাতে তাকে এই লোকটা চেনে।
হ্যাঁ এবার তো তো ও বলেছে যে ওর জায়গায় ও কোনোদিন আসতে পারবে না। তো পারবে না পারবে না ভাই, সুমিত গাঙ্গুলি দাদাভাইকে বলছি, কাউকে ছোটো করে না দেখাটাই ভালো। কে কখন কোন জায়গায় পৌঁছাবে কেউ জানে না।
ভগবান যদি দিন দেয় তো উজ্জ্বল দা উনি থাকতে অনেক বড় পোস্টে যাবে।
হ্যাঁ, আর বং মিডিয়ার ভিডিও আমরা প্রথম থেকেই দেখি, দাদাভাইকে প্রথম থেকেই সাপোর্ট করি, ফুল ফুল সাপোর্ট। এতটা আমরা ভিডিও দেখি, তার থেকে আমরা রিলস মানে বং মিডিয়ার আমরা বেশি দেখি, রিলস আমরা বেশি দেখি, ফানি ফানি।
রিলস রিলসটা একটু দেখতে বেশি ভালো লাগে, ফানি ফানিও করতো,
তো আমাদের থেকে বং মিডিয়াকে ফুল সাপোর্ট। দাদাভাই যেমন আবার অনেক কাজ করছে, রেশন দিচ্ছে, তো অনেক খুবই ভালো লাগছে।
এখন অ্যালবামও বানাই।
তো বন্ধুরা, গাড়ি যাচ্ছে এখান থেকে একটু মাঝে মধ্যে, হ্যাঁ তো একটু কথাটা শোনার প্রবলেম হতে পারে, তো খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলছি।
আমাদের বাড়ি তো রাস্তার ধারেই,
দেখো সুমিত গাঙ্গুলি দাদাভাই, যে যেই কাজটা করছে তাকে সেখানে থাকতে দাও, ঠিক আছে। আর তোমার কাউকে বলার অধিকার নেই যে তুই আমার জায়গায় কোনোদিন আসতে পারবি না। আমরা দেখো, আমরা চার বছর ধরে সোশ্যাল মিডিয়ায় পড়ে আছি,
কেউ কাউকে বলা উচিত না, কারণ ভগবান কাকে কি দিন দিবে বলা যায় না।
দেবে বলা যায় না।
উনি হয়তো গর্ব করে বলছে,
আমরা আমরা চার বছর ধরে সোশ্যাল মিডিয়ায় পড়ে আছি, ঠিক আছে। তো আমাদের ভিডিওতে একটা প্রায় মিলিয়নই যায় না, একটা মিলিয়নে আমাদের ভিউজ যায় না, তবু আমরা আশা ছাড়ি না, ঠিক আছে।
যায় না,
কারণ এই পরীক্ষায় পাস ফেল বলতে কিছু নেই, এই পরীক্ষায় সব উপরওয়ালা, পাস ফেল বলতে এই পরীক্ষায় কিছু নেই।
কিছু হয়নি, সব উপরওয়ালা।
তো সবাইকে একটা কথাই বলবো যে বং মিডিয়া দাদা ভাই খুবই ভালো কাজ করছে, উজ্জ্বল উজ্জ্বল দা উজ্জ্বল দা ভাই খুব ভালো কাজ করছে।
পরিশ্রম করলে ফলটা পেতে হবে একদিন না একদিন।
আমার সত্যি বলতে উজ্জ্বল দাদার মতো মানুষই হয় না, যতটুকু আমরা ভিডিও দেখি কোনোদিন
আমরা যতটুকু চিনেছি, এবার কে কেমন চেনে আমরা তো জানি না। আমাদের যেটা মনে হয় আমরা মন থেকে বললাম, এবার তোমাদের কার কি মনে হয় আমাদের কমেন্টে বলতে পারো।
বললাম। আর সত্যি একজন ভালো মনের মানুষ, আর এরকম করে কাউকে বলা উচিত না। সুমিত গাঙ্গুলি দাদা, তুমি যত বড়ই ক্রিয়েটার হও না কেন, আর যত তুমি তো সিনেমা জগতে আছো, আমি জানি, আমরা জানি, তাহলে কেনই বা তুমি ওর কাছে ভিডিও প্রমোট করতে গেছিলে?
তুমি বলিউড মুভি করে।
আমরা এটা সবাই জানি। তুমি বা কী করেছো? তুমি বলছো যে উজ্জ্বল কী করেছে, তুমি এতদিন সিনেমা জগতে এসে তুমি কী করেছো? যদি আমরা প্রশ্ন করি তুমি কিছু বলতে পারবে? কিছু বলতে পারবে না, কারণ তুমি কিছুই করোনি। সে করতে চাইছে, তার পিছনে কিছু লোক আছে এখনও বাধা দিচ্ছে।
যে যখন একটু উপরে উঠে তখন তাকে নিচে নামানোর অনেকেই চেষ্টা করে।
এই যেমন আমরা চার বছর ধরে সোশ্যাল মিডিয়া জগতে পড়েছি, আমাদের মনে তেত্রিশ হাজার ফলোয়ার্স, তো আর বাড়ছেও না কমছেও না, ভিডিও রিচ ডাউন কমে যাচ্ছে। তো আমরা আশা সাফল্য ছাড়ছি না, চেষ্টা চালিয়ে যাচ্ছি, ঠিক আছে? চেষ্টা করলে একদিন সফলতা ঠিক আসবে, ঠিক আছে? না হয় না হবো কোনো ব্যাপার নয়, বা চেষ্টা করছি, চেষ্টা সবাই করে যাও, চেষ্টা এই পরীক্ষায় কোনো পাস ফেললেই সবাই চেষ্টা করো। সবাইকে আমি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং ফুল ফুল সাপোর্ট করতে চাই। যারা আমাদের ভিডিও সাপোর্ট করো আমি সাপোর্ট করতে চাই, এমনি আদার্স সবাইকে আমি সাপোর্ট করতে চাই। আর পারলে সুমিত গাঙ্গুলি পারলে তুমিও চেষ্টা চালিয়ে যাও, কাউকে ছোটো করো না, একটাই রিকোয়েস্ট। কারণ আমাদের সবার প্রিয় মানুষ বং মিডিয়া, সবাই আমরা চিনি।
একদম প্রচুর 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 সাপোর্ট করে,
কারণ হ্যাঁ, আগেও বলেছি একটা কথা যে আমরা তোমার মুভি যত না দেখি, বং মিডিয়া বং মিডিয়া উজ্জ্বলের আমরা ভিডিও তার থেকে অনেক অনেক বেশি দেখি,
বেশি বেশি দেখি, মানে সবই দেখা প্রায়।
সবই দেখা বং মিডিয়া ভিডিও সবই দেখি, কিছু আমরা ছাড়ি না। তো হিংসা নয়, চেষ্টার পথ নিয়ে এগিয়ে যেতে হবে। ফেসবুক একটা এমন প্ল্যাটফর্ম, ফেসবুক একটা এমন প্ল্যাটফর্ম, ফেসবুক একটা এমন প্ল্যাটফর্ম যেটা হচ্ছে হিংসা নয়, মানে তোমার ভালোবাসাতে মানুষের মন মানে
ধৈর্য ধরে কাজ করতে হবে, ছেড়ে দিলে হবে না। ভালোবাসাটাই মেন, ভালোবাসা দিয়ে জয় করতে পার হবে সবার মন।
জয় করে নিতে হবে। তো এতটুকুই বলার ছিল, কেউ হিংসা করো না, সব চেষ্টা করো, তো বং এগিয়ে যাও।
এগিয়ে যাও, সবাই সবাইকে সাপোর্ট করে যাও।
উজ্জ্বল দাদার মতো, উজ্জ্বল দাদা ভাই খুবই ভালো মনে মানুষ, সবাইকে সাপোর্ট করে, আমি দেখেছি কমেন্টও করে। তো উজ্জ্বল দাদা ভাই যদি ভিডিওটা দেখে থাকো, একটা আমাদের ভিডিওতে কমেন্ট করে দিও।
জানি হয়তো দেখবে না, কারণ আমরা অতটা ভাইরাল না, তাও
তো জানি হয়তো ভিডিওটা জানি হয়তো তোমার কাছে ভিডিওটা পৌঁছবে না, তাও একটা রিকোয়েস্ট করছি, যদি দেখে থাকো ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করো। তো তোমাকে তো আমরা মানে মন থেকে অনেক ভালোবাসি, তোমার বড় অনেক বড় ফ্যান।
অনেক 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 ভালোবাসা জানাই।
জানি না জীবনে তোমার সাথে কোনোদিন দেখা করতে পারবো কি না বা সুযোগ হয়ে উঠবে কি না, খুব ইচ্ছা এটা সব থেকে জীবনে একটা বড় সাকসেস হবে যেদিন তোমার সাথে দেখা করতে পারবো, তাতে কিছু হই পাঁচে না হই গর্ববোধ হবে।
কিন্তু খুব ইচ্ছা আছে নিজের মানে নিজের প্রতি নিজের প্রচুর গর্ববোধ হবে যে একজনের সাথে দেখা করেছি।
এটা আমাদের লাইফের একটা মানে প্রথম থেকেই এই চার বছর আগে থেকেই যে ডিসিশান ছিল যে উজ্জ্বল দাদার সাথে দেখা করবো, কিন্তু কোনোভাবে হয়ে উঠছে না।
যাক,
একবার রাজুদার কাছে গিয়েছিলাম, বলেছিলাম, বাট হয়ে ওঠেনি। বাট যদি ভিডিও দেখে থাকো একটা কমেন্ট করে অন্তত জানিও উজ্জ্বল দা ভাই। Thank you so much সবাইকে ভিডিও দেখার জন্য, শেয়ার করে দাও।
প্লিজ সবাই শেয়ার করো দূর দূর,
আর হিংসা নয়, একটাই কথা সবাইকে, হিংসা নয়, চেষ্টা করো, চেষ্টা করে এগিয়ে যাও, মানুষের ভালোবাসা চাই, হিংসা করলে কিছু হবে না এই যুগে।
সবাই শেয়ার করো যেন দাদার কাছে পৌঁছাতে পারে ভিডিওটা।
তোমার হিং তোমার হিংসা আমার জয়। চলো টাটা।
Bye bye.